Hello founders, good morning again to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে নতুন এই ভিডিও, যেখানে আমি বলেছিলাম সকালে যে ও রন ওয়েবিনার হচ্ছে, যেখানে অ্যাশ স্যার আসার সম্ভাবনা আছে এবং যেহেতু অ্যাশ স্যার বারবার আসছে এবং সময়ও হয়ে আসছে, তো যেমন বলেছিলাম অ্যাশ স্যার এসেছে এবং অনেক ভালো আপডেটস দিয়েছে, যেটা শুনে আপনারা প্রচণ্ড পরিমাণে খুশি হয়ে যাবেন। যারা শুনেছেন বাদ দিন, যারা প্রথম এই ভিডিওটা আমার থেকে শুনছেন এই ভিডিওতে, তো ভিডিওটা শুনে মানে প্রচণ্ড পরিমাণে খুশি হবেন, প্রচণ্ড। তো চলুন শুরু করা যাক ভিডিওটা, একদমই দেরি করব না। তো যেখানে যেমন অ্যাশ স্যার আসার কথা ছিল, এসেছিলেন রন ওয়েবেনে এবং অনেক কিছু আপডেট দিয়েছে, সেগুলো আমরা একটা একটা করে জেনে নেবো কী আপডেট, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। কিন্তু তার আগে একটা রিকোয়েস্ট, যারা প্রথমবার চ্যানেলে আছেন না, একবার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, লাল সুইচটা একবার প্রেস করে দিন, তাহলে এরকম অনেক আপডেটস পাবেন। কারণ আমরা নেক্সট ফেজে যেতে চলেছি, নতুন ফেজ। এই যে ফেজে আমরা চলছি না, উইথড্রল টুইথড্রল নেই, একেবারে প্রোডাক্ট টোডাক্ট ওখানে একদম আগে চলছে, নতুন প্রোডাক্ট নেই, পুরো এই ফেজটা চেঞ্জ হয়ে যাবে, পুরো 100% complete different phase, next phase. তো চলুন শুরু করা যাক ভিডিও। তো প্রথমেই অ্যাশ স্যার, আজকে ছিল মার্টি ডিগারমো স্যারের বার্থডে। তো অ্যাশ স্যার প্রথমত তাকে উইশ করেছে হ্যাপি বার্থডে। তো মার্টি ডিগারমোসান ফ্রম ONPASSIVE family, and ওনার জীবন খুব সুন্দর হোক, ভালো হোক, আরও সুস্থ থাকুন, ভালো থাকুন। তো প্রথমে উইশ টুইশ করলো অ্যাশ স্যার। তারপরে মেনলি হিস্ট্রিতে উনি বলছিলেন যে আমি ইতিহাসে চেক করে দেখেছি যে আজকের দিনে কোনো বিখ্যাত মানুষ জন্মেছিল কিনা বা কোনো ভালো পার্সোনালিটি, বড় পার্সোনালিটি হয়েছিল কিনা। তো দেখলো যে না, তেমন কোনো বড় সড়ো মানুষ আজকের দিনে ফেমাস নেই। তো মার্টি স্যারকে উইশ করলো, তো মানে মার্টি স্যারই হবে আজকের দিনে বার্থডে সবচেয়ে ফেমাস পার্সোনালিটি হতে পারে। তো সেটাই উইশ করেছে আর কি। তো নেক্সট বলছিল যে যেহেতু আমি আপনাদের সকালে বলছিলাম যে ক্রিস স্যার ফ্লোরিডা গেছে, ঠিক আছে, এবং সেখানে একটা মিট আপ রাখা হয়েছে। কি বললাম? ক্রিস স্যার ফ্লোরিডা গেছে এবং সেখানে একটা মিট আপ, মানে উনি ফাউন্ডারদের সাথে মিট ফিট করবেন আর কি। তো সেখানে অ্যাশ স্যার আসার কথা ছিল, ওকে। তো অ্যাশ স্যার আসার কথা ছিল, অ্যাশ স্যার যাবেন বলেছিলেন, বাট যেতে পারবেন না, তার কারণ অ্যাশ স্যারের ইন্ডিয়ার টিমের সাথে কিছু মিটিংস আছে ওই দিন, আমি কালকেই আছে, ঠিক আছে, কালকে মিটিং আছে এবং তারপরে ফ্যামিলির সাথে কিছু প্রোগ্রামস আছে। তো অ্যাশ স্যার সেই জন্য ওই ফ্লোরিডার মিট আপে আসতে পারবেন না। তবে হ্যাঁ, বলেছেন আমি সবার সাথে মিট করবো, ওরম কোনো ব্যাপার নেই, সব জায়গায় সবার সাথে মিট করবো, সমস্ত ফাউন্ডারদের সাথে দেখা করব। তো বলেছেন অবশ্যই হবে সেসব। এবার চলুন আসল নোটসে আসা যাক, আসল আপডেটে আসা যাক, কি ধামাকা। তো অ্যাজ অফ মন্ডে, সোমবার, জানুয়ারি 29, তো আজ 27 তারিখ, কাল 28, পরশু 29। তো 29শে জানুয়ারি সোমবার, as of Monday we are set, আমরা রেডি হয়ে গেছি। তো start making our bulk pay outs, আমাদের যে পে আউট দেওয়ার জন্য আমরা সম্পূর্ণ রেডি।
From the pending withdrawal. তো যাদের পেন্ডিং উইথড্রল রিকোয়েস্ট আছে তাদের টাকা সোমবার থেকে পাওয়া শুরু হয়ে যাবে, ডেট বলে দিয়েছে। And we will make a small bulk batch and then increase it gradually till they all are pay out. মানে এবং আমরা প্রথমে অল্প অল্প করে শুরু করব এবং তারপরে ধীরে ধীরে এটা বাড়াবো যতক্ষণ না সমস্ত পে আউট ক্লিয়ার হয়। তার মানে ধরুন বাল্ক বলতে একসাথে অনেকগুলোকে বাল্ক বোঝায় বা বান্ডেল বোঝায়। তো ধরুন 10টাকেও বাল্ক বলে, 100টাকেও বাল্ক বলে, 1000কেও বাল্ক বলে, 1 লাখ 2 লাখ এগুলোকেও বাল্ক বলে। কিন্তু অ্যাশ স্যার বলছেন যে আমরা প্রথমে ধরুন একসাথে 100 জনকে এক সেকেন্ডে 100 জনের কাছে টাকা পৌঁছে যাবে, বুঝতে পেরেছেন? এটাকে বাল্ক বলা হচ্ছে। তো মানে একটা একসাথে অ্যাকাউন্টে 100 জনের সিলেক্ট আছে, একবার টাকা প্রেস, একবার সুইচ টিপে 100 জনের কাছে টাকা চলে যাবে, বাল্কে চলে যাবে। তো একজন একজনকে পাঠাবার দরকার নেই। তো এই সিস্টেমে যদি টাকা পাঠানো হয় তাহলে প্রথমে বলছে যে কম কম করে পাঠাবো, ধরুন 100 জন পাঠালো, তারপর ধীরে ধীরে ওটা বাড়িয়ে 200 হলো, 500 হলো, 1000 হলো, 2000 হলো, 5000, 10,000, এইভাবে বাড়ানো হবে, ঠিক আছে? এবং যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ কন্টিনিউ বাড়াতে থাকা হবে এবং পেমেন্ট ক্লিয়ার করা হবে। নেক্সট, তাহলে খুশি, আজ শনিবার, সোমবার থেকে বাল্ক পে আউট শুরু হয়ে যাচ্ছে, তো আর কোনো টেনশন নেই, ঠিক আছে? খুব খুশি হওয়ার কথা আপনাদের। যারা উইথড্রল উইথড্রল বলে একদম কমেন্ট একদম ঝালাফালা করে দিয়েছেন কমেন্ট বক্স, তো তাদের আর কোনো চিন্তা নেই, উইথড্রল আসতে চলেছে। মেনি অফ you, আপনাদের মধ্যে অনেকেই আছে যারা ও কানেক্ট এপ্রিল মাস থেকে ইউজ করছেন। অ্যাজ অফ ওয়েডনেসডে, এই বুধবার, মানডে টুইসডে ওয়েডনেসডে, বুধবার জানুয়ারি 31, 31শে জানুয়ারি, we will stop accepting payments, আমরা পেমেন্ট নেওয়া বন্ধ করে দিচ্ছি। The first release of O Connect, ও কানেক্টের যে প্রথম রিলিজ আমরা করেছিলাম সেপ্টেম্বর মাসে, যেটার প্রাইস ছিল $143 এবং অফারে সেটা এখন $93-এ পাওয়া যাচ্ছে। সেটা পেমেন্ট করার লাস্ট ডেট কবে? জানুয়ারি 31। তো আমরা জানুয়ারি 31-এর পর থেকে পেমেন্ট নেব না, কার্ড পেমেন্ট বন্ধ হয়ে যাবে। তো যারা নিতে চান তারা নিয়ে নিতে পারেন, বাকিটা আপনাদের ব্যক্তিগত বিষয়, কোনো প্রেশারাইজ নেই, কোনো চাপ নেই, নিন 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 দাদা তাড়াতাড়ি নিন, নো চাপ, আপনার মনে ইচ্ছা হলে নিন, নইলে নেবেন না, সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। কারণ সেই সব দিন চলে গেছে, আমরা নেক্সট পেজে এগোতে চলেছি। এই আর দু একটা লাইন শুনলেই বুঝতে পারবেন কীভাবে। তো কেন বলছি, তার কারণ হচ্ছে, আচ্ছা এটা বন্ধ হয়ে যাচ্ছে, কার্ড পেমেন্ট কিপ্টো সব বন্ধ হয়ে যাবে, ঠিক আছে, বোঝা গেল। নেক্সট পেজের কথা বলছি কেন সেটা এবার বলছি। A few days later, the new release of O Connect will commence and it will be called the commercial release of O Connect. Okay, তো কি বললো, এবং কিছুদিন পরে আমরা একটা ও কানেক্টের নতুন রিলিজ করব যেটার নাম হবে ও কানেক্ট কমার্শিয়াল রিলিজ, ঠিক আছে? এবং এটার জন্য একটা নতুন প্রাইস ধার্য করা হবে, নিউ প্রাইস আসবে এবং নতুন যে কমার্শিয়াল ও কানেক্ট আসবে স্যার, কমার্শিয়ালে আমাদের সেই সেই ফিচার্স থাকবে, যে যে ফিচার্সগুলো আমরা চাই, নয়েজ ক্যান্সেলেশন বলুন, ট্রান্সলেশন বলুন, লংগেস্ট ট্রান্সলেশন, সব ফিচার্স থাকবে। এবং সেটা আমরা নতুন ফিউ ডেজের মধ্যে, মানে কিছুদিন পরের মধ্যেই লঞ্চ করব এবং কমার্শিয়াল রিলিজ করব এবং তার একটা নতুন প্রাইস থাকবে। ওকে, তাহলে বোঝা গেল আমরা নেক্সট পেজে এন্টার করছি। আরও একটা কারণ বলছি কেন নেক্সট পেজ বলছি।
তা a few days after we will announce the release of the next products in the line up, এবং তার কিছুদিন পরপরই আমরা অ্যানাউন্স করব যে আমাদের আর কি কি পেড প্রোডাক্ট বা কী কী প্রোডাক্ট লাইন আপ আছে এবং কবে কবে আমরা সেটাতে রিলিজ করব। তো বুঝতে পারছেন কি জায়গায় আমরা পৌঁছে গেছি। নেক্সট উইকটা কত বড় সপ্তাহ, কাল সানডে বাদ দিন, নেক্সট মানডেতে পে আউটস, তারপরে নতুন ও কানেক্ট 31-এ শেষ হয়ে যাবে। তারপরে আচ্ছা, এবার অনেকে বলবে যে দাদা ও কানেক্ট তো শেষ হয়ে গেল, এরপরে কী হবে, আমরা কি ওখানে একটা মিটিং করবো না, যাদের মিটিং আছে তারা কীভাবে কী করবো? তাহলে হচ্ছে এটাই সলিউশন, অ্যাজ স্যার 10 দিনের এক্সটেনশন দিতে চলেছে, ঠিক আছে? মানে হচ্ছে জানুয়ারি 31 বা 30 তারিখে যাদের শেষ হয়ে যায় তাদের 10 দিন এক্সটেনশন পেয়ে যাবেন, চিন্তা করার কিছু নেই, আপনারা নিশ্চিন্ত থাকুন। বারবার বলা হয় যে অ্যাশ স্যার আছে মানে টেনশন ফেনশন নেবেন না আপনারা, ঠিক আছে? অ্যাশ স্যার ঠিক সলিউশন বের করে দেবে। তো 10 দিনের আরও এক্সটেনশন দেওয়া হবে, ফলে আপনারা ইউজ করতে পারেন। তার মধ্যবর্তী তার মাঝে মাঝেই আমাদের ও কানেক্টের নিউ কমার্শিয়াল রিলিজ ডেট ফেটও চলে আসবে এবং আমরা সেটা রিলিজও করে দেবো এবং নতুন প্রাইস থাকবে, নতুন প্রোডাক্ট, নতুন ফিচার্স, পুরো সম্পূর্ণ নতুন, এবং এবার ধামাকাদার মার্কেটিং হবে, ঠিক আছে? তো সেই ব্যাপার হতে চলেছে। তো আশা করছি বুঝতে পেরেছেন, আমরা একদম রেডি নেক্সট ফেজে যাওয়ার জন্য, নেক্সট উইক নেক্সট ফেজ, বুঝতে পারলেন তো? ব্যাপক ব্যাপার, we are ready set to go mode, আমরা একদম রেডি হয়ে গেছি একদম ওড়ার জন্য বা সব কিছু এ করার জন্য। আর একটা কথা গুরুত্বপূর্ণ, সেটা ডেবিট কার্ড নিয়ে। তো যারা ডেবিট কার্ড নিয়ে, আমি I think কালকেই ভিডিও বানিয়েছিলাম, কাল সন্ধে না পরশু সন্ধে, আমার ঠিক মনে পড়ছে না, হ্যাঁ। তো ডেবিট কার্ড নিয়ে যারা ভাবছিলেন, তো ডেবিট কার্ডও ইন্ডিয়ার জন্য সম্পূর্ণ রেডি, ইন্ডিয়াতে ও ডেবিট কার্ড আসার জন্য রেডি, সমস্ত লিগালাইজ ডকুমেন্টস সব রেডি হয়ে গেছে, সমস্ত কিছু রেডি হয়ে গেছে, বাস অ্যাজ স্যার অ্যানাউন্সমেন্ট বাকি আছে। অ্যাশ স্যার আসবে যে কোনো মুহূর্তে, যে কোনো দিন আপনাকে অ্যানাউন্সমেন্ট করতে পারে। আমরা টাকা দিয়ে যে কোনো মুহূর্তে অর্ডার করব এবং আমাদের অ্যাকাউন্টে বা বাড়িতে কার্ড চলে আসবে, আমরা ফিজিক্যাল কার্ডও পেয়ে যাব। দারুণ ব্যাপার হতে চলেছে, সিরিয়াসলি বলছি। সেই কার্ড দিয়ে আমরা শপিং করতে পারবো, পারচেস করতে পারবো, কোথাও পেমেন্ট করতে পারবো, উইথড্রল করতে পারবো। তো মানে অসাধারণ, অসাধারণ, কোনো কথা হবে না, ঠিক আছে? তো thank you so much, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটা শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটা, যারা নতুন আছেন। আর যারা পুরনো সাবস্ক্রাইব করে রেখেছেন তারা ভাবছেন যে কী করবো দাদা, আমি তো সাবস্ক্রাইব করে রেখেছি, তো তারা একটু গ্রুপে শেয়ার করে দেবেন যাতে সবার কাছে এই গুড নিউজটা পৌঁছাতে পারে। Thank you so much, thank you.